আলহামদুলিল্লাহ, 5 বছরে খেলাম ঐতিহ্যবাহী শেরপুরের মেরা পিঠা, তাও আবার বেগুন ভর্তা দিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমার গাজীপুরে থাকা কর্মসূত্রে 5 বছর। 5 বছরে আমি শীতের সময় কখনোই গ্রাম অঞ্চলে যাইনি। মানে আমি বছরে দুই একবার শুধুমাত্র গ্রামে যাই, তাও আবার ঈদে। ঈদ ছাড়া আমার ওইভাবে গ্রামে যেতে হয় না। আর যেহেতু আমি ঈদ ছাড়া গ্রামে যাই না, তার জন্য আসলে আমি ওইরকম পিঠা খেতেও পারি না। আমাদের দেশের শেরপুর অঞ্চলে সবচেয়ে বিখ্যাত একটি পিঠার নাম হলো এই মেরা পিঠা। আজকে আমি মেরা পিঠা বানাবো, তার জন্য এই যে অফিস থেকে আয়সা তারপর চালের গুঁড়া নিয়ে গেছিলাম গা দোকানে, আর সেখান থেকে 20 টাকা দিয়ে গুঁড়াগুলা ভাঙায় নিয়ে আসছি। তো আজকে মায়ের হাতে মায়ে যেভাবে বানাতো সেভাবেই বানাবো মেরা পিঠা। মেরা পিঠা বানানোর জন্য প্রথমে চাউলের ফাঁকি করা সেই চাউলের ফাঁকিগুলোকে একটু হালকা করে উছে নিতে হবে। আমাদের অঞ্চলে এই সেকাকে, চাউলের গুঁড়া সেকাকে বলা হয় উছে নেওয়া। এবার আমার উষাউসি শেষ হয়ে গেলে এবার এগুলোকে পাত্রে ঢেলে নেওয়ার পালা। গাইস, এগুলোকেও একদম গরম অবস্থায় পাত্রে ঢেলে নেওয়া শেষ হয়ে গেলে এখানে একটু অ্যাড করতে হবে লবণ। যেহেতু এটা লবণের নুনটা জাতীয় একটা মিঠা, মানে একদম মিঠা মিঠা একটা মেরা পিঠা হবে। এটা অনেক অঞ্চলে মুইট্টা পিঠা বলেও থাকে, তবে আমরা সাধারণত এটাকে মেরা পিঠা বলে থাকি, যেটা শুধুমাত্র লবণ দিয়ে বানানো হয়। আর এটা খাওয়া হয় নানান রকমের ভর্তা দিয়ে। তবে আমাদের অঞ্চলে যেহেতু শেরপুর অঞ্চলে বেশি পরিমাণ বেগুন হয়, তার জন্য বেগুন দিয়ে খাবো আমরা। আর যেহেতু আমার ফাপের ডকি নাই, তার জন্য আমি পানিতে সিদ্ধ দেবো এইগুলা। পানির সিদ্ধান্তটা আমার নিজের টেকনিক থেকে দেওয়া, কিরকম সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। এবার তো আমার পিঠা গোলার পালা, পিঠা গুললা তারপরে এই যে পিঠা বানিয়েছি, বিসমিল্লাহ। প্রথমে একটা সুন্দর করে পিঠা বানিয়েছি, আলহামদুলিল্লাহ। আমি দেখি এই পিঠাও বানাইতে পারি, ওরে কাম সারছে। সো গাইস, একে একে সবগুলোই বানাইলাম। এটা আমার ফার্স্ট টাইম পিঠা বানানো, আমি কখনোই বানাইনি, তবু আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। 5 বছরে এই আজকে বানাচ্ছি মেরা পিঠা, খুব ভালো লাগতেছে। নিজের ভিডিও করার স্বার্থে হলেও এই পিঠাটা আজকে খাওয়া যাবে আর কি। আমি প্রায় এখানে 10টা পিঠা বানাইছি, তাও আবার 3 পা চালের, মানে 3 পট্টা চালে 3 পা চালের 10টা পিঠা বানাইছি। এই পিঠাগুলোকে এখন আমি একটা হাফের যেই দহিতে আমি পানি সিদ্ধ দিছিলাম সেখানে দিয়ে দিলাম। এবার এখানে বলক উঠা গেলেই দেখা যাচ্ছে আমার পিঠার অর্ধেকটাই পানিতে উঠে গেছে। সো গাইজ, যেহেতু মন চাইছে অর্ধেকটা উঠে গেলে যাক, তারপর আমি খাবো। এবার আমার পিঠা অলমোস্ট হয়ে গেছে, এগুলো একদম নরম তুলতুলা হয়েছে। আজকে আমি খাবো না, আজকে কিন্তু আমি ডাউল দিয়ে খেলে খেতে পারি, সকালে খাবো। সকালে তো ঘুম থেকে উঠলাম, তারপর হেডফোন লাগিয়ে একদম ঘুরা ছুড়ে আইছি। এবার বেগুন নিয়ে আসছি, আর বেগুনগুলা ভর্তা বানানোর জন্য প্রথমে বেগুনগুলার একটু ফালি করে নিতে হবে। ফালি করার সময় গাইস আমার হাতে লেগে গেছিল, তার কারণে হাতটা একটু মুখে দিয়ে দিয়েছিলাম। শীতের সময় যদি আপনার হাতে কোনো কিছু ব্যথা লাগে, তারপরে এরকম করে মুখে নিলে কিন্তু খুব ভালো লাগবে, আপনার অনুভূতি ভালো লাগবে। তারপর সেই বেগুনে মেখে নিলাম তেল। আমি কিন্তু অফিসে ডাক্তার, আমি বলি সবাইরে একটু হালকা পাতলা কাটতে গেলে আমার দিকে আইসো না, সবাই আঙুল মুখে ঢুকাই দিবা। এতে কি হবে জানেন, থুতুটা লেগে আপনার ক্ষতস্থানে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে।
এবার আমার বেগুন ভর্তা করার জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিতে হবে। এবার আজকে আমি পুড়ে ভর্তা বানাবো, মানে গ্যাসের চুলায় বেগুনগুলো পোড়ার জন্য একটা ফ্যানের স্ট্যান্ড দিয়ে দিছি। তারপর সেখানে বেগুনগুলা, দুইটা বেগুন একে একে দিয়ে দিয়ে এপার আর ওপার সুন্দরভাবে ভালো করে পুড়ে নিয়েছি। সো গাইস, এখানে আমার পুরাপুরি শেষ হয়ে গেলে এখানে দিয়ে দিব এখন খানিকটা যে মরিচ সেগুলো। ভাজাভাজি প্যারা আজকে আমি নিব না, তার জন্য একদম এই মরিচগুলারেও পুইলা নিছি। এদিকে সবকিছু পুরাপুরি হয়ে গেলে এবার এগুলোকে বানানোর পালা। বানানোর জন্য প্রথমে আমার এই বেগুনটাকে ছিলা নিতে হবে গাইস। এবার বেগুনটাকে ছিলার আগে একটা মরিচগুলারে সুন্দর করে মানে পানি দিয়ে ধুয়ে নিলাম। এবার পানি দিয়ে সুন্দরভাবে এই দুইটা বাগুন খুব ভালোভাবে তুলে নিব। মেরা পিঠার ঐতিহ্য কিন্তু এই বেগুন ভর্তা দিয়ে খেলে খুব বেশি স্বাদ লাগে। বেশি করে সরিষার তেল, প্রচুর পরিমাণ শীত, সেই সাথে কনকনে এই গরম হাওয়া বাতাসে আপনি খাবেন মেরা পিঠা, তা আবার যে কোনো ঝাল ঝাল ভর্তার সাথে মিশে একবারে একাকার হয়ে যাবে এই শীতের সময়টা। এবার আমার এই তো লবণ দিয়ে আমি এই মরিচগুলারে চটকে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো সেই বেগুনগুলা, যেগুলো আমি একটু আগে ছিলা রাখছিলাম। এবার বেগুনগুলার পোকা বাছার পালা, মানে ভিতরে যেন পোকা না থাকে সেটা দেখে নিলাম। বেগুনের পোকা দেখা শেষ হয়ে গেলে এই মরিচের ভিতর খুব ভালোভাবে হাত দিয়ে কষলে নিতেছিলাম। সো গাইস, এখন এখানে দিয়ে দিতে হবে হালকা পরিমাণ পেঁয়াজ। আর পেঁয়াজ দেওয়া শেষ হয়ে গেলে এখানে দিয়ে দেবো খানিকটা ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা যে কোনো ভর্তাতে এই সরিষার তেলের সাথে মিশ্রণে একদম খেতে অমৃত লাগবে। তো আলহামদুলিল্লাহ, আমি এডিট করার সময় মুখে আমার পানি এসে গিয়েছিল, বুঝতেই তো পারছেন। একটু আগে লোভনীয় খাবারটা খেয়েছি আর এখন আবার খাইতে মন চাইতেছে এডিট করার সময়। এবার আমার বেগুন ভর্তা তো শেষ হয়ে গেছে, কিন্তু আমার এই যে কালকে পিঠাগুলো বানাইছিলাম গাইস, এই পিঠাগুলো একদম শক্ত হয়ে গেছে। এবার এই পিঠাগুলো একটু ভাইজা নিতে হবে। ভাইজা নেওয়ার জন্য একটা দা দিয়ে সুন্দর করে পিঠাগুলো কাটতে নিতেছিলাম। সো গাইস, একটু এত পরিমাণ শক্ত হয়েছে আর বলার বাইরে। পিঠা তো অলমোস্ট আমার কাটা শেষ হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন পিঠার কাটার সাইজটা কতটা সুন্দর হয়েছে। এবার এই পিঠাগুলোকে একটু তেলে ভাজতে হবে। তাও আবার আজকে আমি কিন্তু সরিষার তেলে ভাজবো এই পিঠাগুলো। প্রথমে পিঠাগুলো একটা কড়াইয়ে দিয়ে দেবো আর দিয়ে দেবো খানিকটা সরিষার তেল। এবার এপাশ ওপাশ সুন্দরভাবে একদম নরম ভাবে ভাজা নিব। সো গাইস, এত পরিমাণ নরম ভাবে ভাজবো যেন হাত দিয়ে চাপ দিলে এটা ভেঙে যায়, এরকম নরম। সো এটা কিন্তু অনেক শক্ত ছিল, আমি এটা জাল করে অনেকটা নরম বানিয়ে ফেলেছি। এবার আমার আজকের খাবার তো রেডি, দেখতেই পাচ্ছেন শেরপুর অঞ্চলের ঐতিহ্যবাহী মেরা পিঠা, তার সাথে বেগুন ভর্তা। আপনারা যে কোনো ভর্তার সাথে খেতে পারেন, এটা একবারে অমৃত লাগবে। আর আমার সইতেছে না, আমি এখন খাবো। বিসমিল্লাহ বলে একটু ভর্তা আর একটু পিঠা ভেঙে যেই না আমি মুখে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, এইটা অনেকটাই টেস্ট ছিল। আপনারাও ট্রাই করবেন। আমি এটা 5 বছর পরে খাইলাম, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো ছিল। আমি প্রচুর পরিমাণে খাইছি, অনেকগুলা পিঠাই খাইছি। তো কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু জানাবেন। আর এটা আমার প্রথম মেরা পিঠা বানানো, অনেক ভালো লেগেছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার পেজটা ভালোভাবে দাঁড়া করাতে পারি, তাহলে আপনাদের আর সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।